হ্যালো ফুডিজ, আসসালামু আলাইকুম। আরিশ কুকিংয়ে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি নিয়ে আসলাম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে বানিয়ে নেওয়া হয় এবং খেতে ভীষণ সুস্বাদু হয় এমন একটি রেসিপি, চিংড়ি মাছের মালাইকারি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বাই the way, আমি রুমানা, আপনারা দেখছেন RS cooking, আর আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। আর তাই এখানে আমি নিয়ে নিচ্ছি এক কেজি গলদা চিংড়ি মাছ। আর মাছগুলো দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ টাটকা। সো মাছগুলো এবার ফ্রেশিং করে নিচ্ছি রান্না করার জন্য। ফ্রেশিং শেষে এবার আমি ফ্রাই করার জন্য দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে লবণ এবং দিয়ে দিচ্ছি হলুদ এক চা চামচ পরিমাণ। এটা দিয়ে ভালো মতো হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আপনারা চাইলে মাছটা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর এখন আমি ফ্রাই করার জন্য দিয়ে দিচ্ছি একটি প্যানে তেল এবং মাছগুলো ছেড়ে দিলাম। এটাকে জাস্ট দুই মিনিটের মতো ভেজে নিব। অতিরিক্ত ভেজে নিলে কিন্তু রাবারের মতো হয়ে যাবে আর চিংড়ি মাছটা খেতে ভালো লাগবে না। সো ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। আশা করছি এ পর্যন্ত বুঝতে কোনো রকমের অসুবিধা হয়নি। Very simple. রান্না করার জন্য দিয়ে দিচ্ছি অবশিষ্ট তেলে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বাড়িয়ে দেবেন চিংড়ি মাছ রান্নার ক্ষেত্রে। এক কাপের থেকে একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এটাকে ভেজে নিচ্ছি তেলের সাথে। হালকা ব্রাউন কালার হয়ে আসার পর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা এই তেলের সাথে ভালোভাবে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা চলে না যায়। আর এবার দিয়ে দিচ্ছি পানি অল্প পরিমাণে। পানি দিয়ে বাকি উপকরণগুলো একটা একটা করে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ মরিচের গুঁড়া, দেড় চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং এক চা চামচ জিরার গুঁড়া। অল্প পরিমাণে আজকে মশলা দিয়ে আমি এই মালাইকারিটা রান্না করব, আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হবে। দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ চিড়ে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বাদাম বাটা পেস্ট, আর সাথে আরও দিয়ে দিচ্ছি দুইটি টমেটো। টমেটো কুইপ করে কেটে দিচ্ছি। এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। তো কষানো শেষ, এখন আমি দিয়ে দিচ্ছি চূড়ান্তভাবে রান্নাটা করার জন্য পানি। এখানে আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি সম্পূর্ণ উপকরণগুলো। দেখতেই পাচ্ছেন বলক হয়ে আসছে। এখন আমি ভাজা মাছগুলো এর ভিতরে ছেড়ে দিলাম। আর চিংড়ি মাছ রান্নার ক্ষেত্রে একটি টিপস আছে, সেটা হচ্ছে আপনি মশলাগুলো ভালোভাবে আগে কষিয়ে নেবেন। আর চিংড়ি মাছ দেওয়ার পরে বেশি সময় কুক করলে মাছটা কিন্তু রান্নাটা বেশি ভালো হবে না। তো কিছুক্ষণ কুক করার পর রান্নাটা প্রায় শেষ। এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। ধনিয়া পাতাটা কিন্তু মেইন আকর্ষণ চিংড়ি মাছ রান্নার ক্ষেত্রে। তো রান্নাটা প্রায় শেষের দিকে, একদম গ্রেভি একটা কালার আসছে। অথেন্টিক একটি রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। একদম সহজ উপায় রান্না করলাম, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে রান্না করলাম। আর কেন মালাইকারির কথা শুনে মাথায় টেনশন নেবেন, একদম ভেরি সিম্পলভাবে এই দেখুন রান্নাটা করে নিলাম। এভাবে মালাইকারি আপনিও ঘরে বসে রান্না করুন।
ফাইনালি প্লেটে সার্ভ করলাম আজকে চিংড়ি মাছের মালাইকারি অথেন্টিক একটি রেসিপি। যে কেউ দেখলে এটা খেতে ইচ্ছে করবে, এতটা টেস্ট হয় এবং এতটা মুখরোচক যা বলার বাহিরে। একবার টেস্ট না করলে কিন্তু বুঝতে পারবেন না। তো আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার দিবেন এবং আপনার মতামতগুলো কমেন্টসে জানিয়ে যাবেন। আর আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।